আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। ইএম কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন পাঁচ ইঞ্চি ইটের গাঁথুনি চলিতেছে। তো আমি আপনাদের মাঝে যে বিষয়ে আলোচনা করব সেটি হলো এক হাজার ইট গাঁথুনি করতে কত ব্যাগ সিমেন্টের প্রয়োজন হয়, আমি সে বিষয়ে আলোচনা করব। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটি ধৈর্য সহকার দেখতে থাকুন। আপনারা গাঁথুনি করার আগে অবশ্যই ইটগুলি সুন্দরভাবে পানিতে ভিজিয়ে নেবেন। লক্ষ্য রাখবেন কোনো ক্রমেই শুকনো ইট গাঁথবেন না। তো ভিউয়ার্স, আপনারা যদি এক হাজার ইট গাঁথুনি করেন তাহলে এক হাজার ইট গাঁথুনি করতে আপনাদের সিমেন্টের প্রয়োজন হবে চার ব্যাগ সিমেন্ট লাগবে ভিউয়ার্স। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবেই আপনারা যত হাজার ইটেই গাঁথেন না কেন এই সূত্র ধরে আপনারা হিসাব বাড়ি করতে পারবেন। যেমন এক হাজার ইট গাঁথুনি করতে চার ব্যাগ সিমেন্টের প্রয়োজন, পাঁচশো ইট গাঁথুনি করতে দুই ব্যাগ সিমেন্টের প্রয়োজন, আড়াইশো ইট গাঁথুনি করতে এক ব্যাগ সিমেন্টের প্রয়োজন। তো আশা করি আপনারা এভাবেই ইটের হিসাব কত হাজার ইটে কত ব্যাগ সিমেন্টের প্রয়োজন হয় আপনারা নিজেরাই।